And ecology. এবং এই যে আইডেন্টিটি নিয়ে যে এখন যে এত লড়াই চলছে, আইডেন্টিটি নিয়ে তুলকালাম কাণ্ড চলছে, আইডেন্টিটি কী ছিল, তার সঙ্গে ইকোলজিটা তিনি জুড়ে দিয়েছেন। আমরা আইডেন্টিটি নিয়ে যখন কথা বলি আমরা ইকোলজিটার দিকে আমরা তাকাই না। আর ইকোলজি শব্দটাও তখন খুব প্রচলিত হয়নি, এখন তো এই এই সময়ে জলবায়ু পরিবর্তন আর নানা কিছু মিলে, কিন্তু এই যে আইডেন্টিটির সঙ্গে ইকোলজি এবং এই আইডেন্টিটি অ্যান্ড ইকোলজিকে তিনি মিলিয়ে কীভাবে দেখেছেন, আমার মনে হয় যে এইগুলো বোঝার অনেক বিষয় রয়েছে। আর সেখানে আমার দু একটি, আমি খুব বেশি সময় নিতে চাই না, আমার পরে ওমর ভাই এখানে বলবেন এবং তার কথা শোনার জন্যই আমরা আসলে খুব অধীর আগ্রহে অপেক্ষা আছি, এবং অধ্যাপক রহমান সোবহান এখানে রয়েছেন সভাপতি হিসাবে। তো আমার একটা প্যারা কেবল আমি একটু পড়ি, আর অন্য কিছু আর এখানে আমি আলোচনা করতে চাই না। কিন্তু এই যে আমরা আইডেন্টিটির প্রশ্নে যে যে বঙ্গভঙ্গ উনিশশো পাঁচ সালের বা এই যে হিন্দু মুসলিম বিভাজনটা তৈরি হলো সমাজের মধ্যে, তারপরে তার যে পরিবর্তনময়তা সেটার সাতচল্লিশ সাতচল্লিশটাকে আমরা কিভাবে দেখব, তারপরে বাংলাদেশের অভ্যুদয়, এবং বাংলাদেশের অভ্যুদয়কে তিনি আসলে ইতিহাসের একটা খুব বড় একটা পরিবর্তন হিসাবে তিনি দেখেছিলেন এবং এই অভ্যুদয়ের মধ্যে তিনি অনেক সম্ভাবনা দেখতে পেয়েছেন এবং এই বক্তৃতার মধ্যে তার নানা রকম প্রতিফলন রয়েছে। হয়তো প্রত্যক্ষভাবে তিনি এত সরলভাবে বা কোনো বাক্য তিনি কখনোই উচ্চারণ করেননি। তো আমার এই প্যারাটাই আমি বলবো যে এটুকু বলেই আমি একটু মানে অন্য আলোচনা থাকলেও আমি সেখানে যাচ্ছি না। তিনি বলছেন, to begin with, how firm is the foundation of the nation we are considering, বলে তিনি বলছেন যে nearly seventy five years ago, এখন হয়তো আমরা বলতে পারি যে hundred years ago, more than hundred years ago, the the Bengali speaking people of the British Indian Empire, at least the vocal and vociferous section of it, vowed to unsettle a settled fact, to a large extent succeeded in unsettling it. পাঁচ সালের বঙ্গভঙ্গ, এগারো সালের রথ, একটা বাক্যে তিনি বলে দিয়েছেন এবং ভেতরে যা আছে সেটাও এক বাক্যের মধ্যেই সেটার আমরা অনেক প্রতিফলন পাই। এবং তিনি বলছেন, the Bengali speaking people were to live together ever after, presumably happily too. In thirty-five years' time, a vocal and vociferous section of the Bengali-speaking people, albeit a minority section of the Bengali-speaking people, would have nothing to do with a future which it did not have the right to lose itself in the great, great identity of, the, of an Indian nation. I do not know how well it has succeeded in its renunciatory task. এটাও এই একটা বাক্যেই আমরা অবশ্য দেখতে পারি যে এই যে বিভাজনটা হলো এবং বাঙালি বাংলা ভাষাভাষী একটা অংশ বৃহত্তর ভারতের একটা অংশ হতে তারা অপ্ট করলো, আর একটা অংশ পাকিস্তানের অংশ হলো, এবং সেই অংশটার পরিস্থিতি নিয়েও তিনি যে কথা বলেছেন আজকের বাস্তবতায় আমরা সেটা অনেকভাবে মিলিয়ে দেখতে পারি। এবং তিনি তারপরে লিখছেন, I do not know how well it has succeeded in its renunciatory task. Of course, there has been, there has always been a strand of thought developed in the subcontinent which has glorified in losing itself in a greater identity. But the majority of the Bengali-speaking people, not altogether unwilling to get go it, to go it alone outside India and Pakistan, eventually opted to merge itself in a new nation state of Pakistan. একটা বাক্য, কিন্তু এখানেই যে আবার একটা যুক্ত বাংলারও যে একটা আকাঙ্ক্ষা ছিল, বাঙালির যে মিলেমিশে থাকার একটা চেষ্টা ছিল, আবার সেটার থেকেও যে বেরিয়ে এসে একটা অংশ যে পাকিস্তানের পক্ষে অপ্ট করলো ইন নাইনটিন ফর্টি সেভেন, আমার মনে যে এই তারপরে তিনি লিখছেন ওই প্যারাতেই শেষ বাক্যে তিনি লিখছেন যে merge itself in the new nation state of Pakistan but not without reservation. এবং ওই যে পাকিস্তানের উদ্ভবের সময় যে কিছু আরও যে কিছু প্রশ্ন জমা জমা হলো, এবং শেষ বাক্যে তিনি লিখছেন the reservation resulted in the language movement and the end product of which is the new nation state of Bangladesh. তো এই যে মানে ইতিহাস নিয়ে অনেক বড় বড় কাজ, অনেক কিছু, অনেক ব্যাখ্যা বিশ্লেষণ, আমার মনে হয় যে স্যারের এক প্যারাটাই আমাদেরকে অনেক সূত্র দেয়, অনেক ইঙ্গিত দেয়, অনেক কিছু বোঝার, অনেক গভীরে যাওয়ার তিনি একটা আহ্বান জানান। আর এই বাংলাদেশ সম্পর্কে তিনি যেটা বলতে চেয়েছেন যে যে দ্বিতীয় অংশটা ছিল যে বাংলাদেশ যখন ইমার্জ করলো তারপরে, আর সেইখানে প্রথম অংশেই তিনি তিনি বঙ্গবন্ধুই বলেছেন সবসময়, এবং বঙ্গবন্ধুর সেন্ট্রাল রোলটাও তিনি যেভাবে ব্যাখ্যা করেছেন আজকে এখানে সেটার আলোচনার অবকাশ নেই, কিন্তু সেটাও আমার মনে হয় যে আমাদের একটা চিন্তার একটা দিক দিগন্ত আমাদের জন্য মেলে দেয় আজকে, যখন ইতিহাসকে আবার নানাভাবে আমরা পর্যালোচনা করব, নিশ্চয়ই পুনর্লিখন হবে, কিন্তু পুনর্লিখন এই ঘৃণা, সহিংসতা বা অপরের প্রতি বিদ্বেষ না দিয়ে একটা মুক্ত আলোচনার মধ্যে দিয়ে আমরা এই পথে আমাদের যেতে হবে। আর বাংলাদেশের তিনি পরবর্তী পর্যায়ে ওই ইকোলজির সূত্রেই তিনি বলেছেন যে বাংলাদেশের দুটি প্রধান সম্পদ, যে বাংলাদেশের যে তিনি বলছেন যে বাংলাদেশের জল, যে ওয়াটার, আর বাংলাদেশের তিনি যে ল্যান্ড অ্যান্ড ওয়াটার, যে এর জমি এবং এর জল, আমি বলি যে তিনটি বরকত জল। তিনি বলছেন land and water and third great asset is তার জনসংখ্যা, যে আর এই জনসংখ্যাকে আমরা কিভাবে অ্যাড্রেস করি সেটার উপরে বাংলাদেশের এই বাংলাদেশের নির্মাণ, বাংলাদেশের ভবিষ্যৎ নির্ভর করবে। এই জনসংখ্যায় তিনি বলেছেন যে ফর্টি সেভেনের যে যে জেনারেশন, সেভেন্টি ওয়ানে তারা অলরেডি অপাঙ্ক্তেয় হয়ে গিয়েছিল। সেভেন্টি ওয়ানের জেনারেশন তার তার এজ গ্রুপ এবং তার অনেক কিছু মিলে একটা নতুন জেনারেশনের হাতে এখন এই দেশের দায়িত্ব দেওয়ার একটা সময় চলে এসেছে। তিনি এটা আশি সালেই বলেছিলেন, কিন্তু আমরা এই জেনারেশনটাকে কীভাবে অ্যাড্রেস করেছি, তিনি বলেছেন অ্যাড্রেস করার ক্ষেত্রে মূল লক্ষ্য হবে শিক্ষা, সেটা সার্বিক অর্থেই শিক্ষা, জনশিক্ষা অর্থে শিক্ষা, শিক্ষার যে মান সেই অর্থে, আর শিক্ষার যে বিস্তার। এবং এই জায়গাটা তিনি বলেছেন যে এইখানে আমরা কত বিনিয়োগ করি সেটা আমাদের ভবিষ্যৎকে অনেকভাবে বলে দিবে। আমরা কি বিনিয়োগ করেছি, কতটুকু করেছি, কিভাবে করেছি, সেই জিজ্ঞাসা বোধহয় আমাদের এই আজকের যে সময়ে যে আলোচনা সেইখানে খুব বড়োভাবে আসার আর সেইখান থেকে উত্তরণের পথের ইঙ্গিত রাজ্জাক স্যার আমাদের জন্য দিয়ে গিয়েছেন। তো এইরকম একজন মনীষীর সান্নিধ্যে আমি এসেছিলাম। আজকে আমাকে বেঙ্গল ফাউন্ডেশন যে আমন্ত্রণ জানিয়েছেন, আমি সত্যি অত্যন্ত কৃতজ্ঞ এবং আবারও তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাই। আপনাদের সকলের কল্যাণ হোক।